হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন।
এই যে এই নাম্বারটা কাটে দাও এটা।
এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার চায়না লিলিয়ান কালেকশন থাকছে কিন্তু ফুললি সাড়ে তিন আট বহর এবং নতুন প্রিন্ট কিন্তু চলে আসছে কিন্তু আমাদের কাছে। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমরা প্রত্যেকটা একটা একটা করে দেখাবো। যার যেটা পছন্দ স্ক্রিনশট দেবেন, ঠিক আছে? স্ক্রিন যে নাম্বারটা দেখতেছেন ওইটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারে সবাই কন্ট্যাক্ট করবেন। এই যে প্রত্যেকটা প্রিন্টই অনেক সুন্দর হবে, আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
দেখেন অনেক সুন্দর,
এই যে টাইগার প্রিন্ট খুব পরিমাণে কিন্তু কম আছে, ঠিক আছে? এগুলো আসলে আমাদের দোকানে সেল হয় বেশি। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, ঠিক আছে?
যেটাই আপনাদের ভালো লাগে দ্রুত অর্ডার করবেন।
আর দামটা থাকবে খুবই কম দাম থাকবে কিন্তু।
দামটাও খুবই কম প্রাইজে দিয়ে দিচ্ছে ভাইয়ারা। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন।
এই যে যার যেটা পছন্দ স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেন।
এগুলো গজ কত করে থাকবে?
মাত্র একশো ষাট টাকা গজ থাকবে আপু, এটা মাত্র একশো ষাট টাকা গজ থাকবে এগুলো।
আচ্ছা, অনলি একশো ষাট টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
ফুললি সাড়ে তিন হাত বহর।
জি
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে স্ক্রিনশটের ছবিটা, কাপড়ের ছবিটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করে দেবেন। আপনার ঠিকানা পাঠাবেন। তিন দিনে হোম ডেলিভারি সারা বাংলাদেশ।
দেখেন,
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা কাপড়ের বিলের সঙ্গে অ্যাড হবে, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। এই যে প্রিন্টগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কিন্তু প্রিন্ট পেয়ে যাচ্ছেন মাত্র একশো ষাট টাকা গজে।
কাপড়ের টাকার সাথে ফুল টাকা আপনারা একসাথে দিয়ে দিতে পারবেন। যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
জি, যেটা দেখতেছেন সেটাই সেম পাবেন। ডেলিভারি ম্যানের সামনে কাপড় খুলে আপনারা চেক করে নেবেন যে যেটা অর্ডার করছেন সেটা পাইছেন কিনা।
দেখেন অনেক সুন্দর দাম থাকছে, এগুলো সবগুলোরই দাম থাকবে মাত্র একশো ষাট টাকা পার গজে।
একশো ষাট টাকা গজ,
সুবর্ণ সুযোগ যদি মিস করতে না চান দ্রুত অর্ডার করে ফেলেন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন শুধু। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট, মাত্র একশো ষাট টাকা পার গজ, খুবই সুন্দর।
অরিজিনাল চায়না লিলিয়ান কিন্তু এটা কিন্তু গ্যারান্টি সহকারে পাবেন, কোনো ধরনের মিক্স মিক্সি থাকবে না। অরিজিনাল চায়না লিলিয়ান ফুললি সাড়ে তিন হাত বড়, এটাই লাস্ট।
এটা আজকে লাস্ট কালেকশন। শপের লোকেশন দিয়ে দেবো, Nipa cloth store, railway Almin super market, Bogura. Phone number zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।